আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আজকে আমার এই ইম্পর্টেন্ট লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই অনেকেই জেনেছেন যে আমাদের ট্রান্সগার্ড কোম্পানির ভিসা দেওয়া শুরু হয়েছে এবং ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে দুবাইয়ের ভিসা হচ্ছে। তো আপনাদেরকে একটি সুসংবাদ দেওয়ার জন্য আজকে চলে এসেছি। বেশ কিছু ভিসা অলরেডি অনলাইনে আমরা অ্যাক্টিভ দেখেছি। যারা যারা এতদিন ধরে ট্রান্সগার্ড কোম্পানিতে পাসপোর্ট জমা করেছিলেন দীর্ঘ আট মাস, নয় মাস, এক বছর, ছয় মাস, পাঁচ মাস, চার মাস, তিন মাস আগে, আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে এখন দুবাইয়ের এমপ্লোয়মেণ্ট ভিসা আপনারা পেতে যাচ্ছেন। আপনারা যারা অপেক্ষা করেছেন, ধৈর্য ধরেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনারা অনেকেই আমাদেরকে বিভিন্ন কমেন্টে বা আমাদের আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেছেন যে ভাই ভিসা হবে না বা ভিসা দিতে পারবো না। তো আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলেছি যে ভাই ধৈর্য ধরেন, পেয়ে যাবেন। অবশেষে কিন্তু আলহামদুলিল্লাহ হচ্ছে। তো যারা যারা কমেন্ট করেছিলেন, আজকে আমার এই লাইভ ভিডিওটি যারা দেখবেন, যারা ভিসা পেয়েছেন, তারা দয়া করে আমার ভিডিওর কমেন্ট বক্সে যারা যারা ভিসা পেয়েছেন বলে যাবেন দয়া করে। কারণ আমরা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ যে বাংলাদেশে শুধুমাত্র দুবাইয়ের ভিসা দিতে পারতেছি, সেটা সবাইকে জানান দেওয়ার প্রয়োজন রয়েছে। কারণ অনেকেই বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির অভাবে বিদেশে ভালোভাবে কর্মসংস্থান নিশ্চিত করতে পারে না এবং তার ক্যারিয়ার গঠনে ভালো একটি ভূমিকা সে তৈরি করতে পারে না। কারণ একটা বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সি আপনাকে ভালো একটি কোম্পানির ভিসা এবং সঠিক নিয়মকানুন, যেই সকল ফ্যাসিলিটিস রয়েছে সকল কিছু সুন্দরভাবে অবগত করে তারপর আপনার পাসপোর্টটি জমা করে। তো আমি বলবো আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ সবসময় যেটা লিগ্যাল ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনের কথা শেয়ার করে তারপর পাসপোর্ট জমা করে। এবং আপনার আপনারা যারা পাসপোর্টগুলো আমাদের কাছে জমা করেন, আপনাদেরকে কিন্তু মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ হতাশ করে না। তো আপনাদেরকে বলবো আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে বর্তমানে অনেক ভিসা হচ্ছে, এমপ্লোয়মেণ্ট ভিসা। যারা যারা পাসপোর্ট জমা করেছেন আপনারা অনলাইনে চেক করে দেখবেন আপনার ভিসাটা কি হয়েছে কিনা। অনেকের অ্যাক্টিভ হয়েছে, বাট আমরা এখনো প্রিন্ট পাইনি। প্রিন্ট অবশ্যই আমরা অবশ্যই কালকে পরশুর মধ্যে পেয়ে যাব। অনলাইন অ্যাক্টিভ হওয়া মানে ভিসা হয়ে যাওয়া। তো চিন্তার কোনো কারণ নেই, ভিসা হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের জায়গা থেকে রেডি থাকেন যাতে ভিসা দেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে ফ্লাইটে উঠতে পারেন। কারণ আমরা দুবাইতে ট্রান্সগার্ড বলেন বা যে সকল কোম্পানির ভিসাগুলো দিচ্ছি, প্রত্যেকটা কোম্পানি ভিসা দেওয়ার পরে আমাদেরকে দ্রুত ফ্লাইট দেওয়ার জন্য বলে থাকে। তো আমরা তাদের নিয়ম মোতাবেক কাজ করতে যেয়ে আমরা সাত থেকে দশ দিনের মধ্যেই ফ্লাইট গুলো ধরতে হয়। তো সাত থেকে দশ দিনের মধ্যে অনেকেই উঠতে পারে, অনেকে উঠতে পারে না। তো আমরা আগে থাকতেই ব্রিফ করে দেই যে আপনারা যারা যারা ট্রেনিং করেন নাই, দয়া করে ট্রেনিং এ ভর্তি হন, ফিঙ্গার করেন, তারপর আমাদেরকে এগুলো জমা করেন, ইনশাল্লাহ আমরা ম্যান পাওয়ার করে দিব। ভিসা হওয়ার দুই তিন দিনের মধ্যেই ম্যান পাওয়ার করে দিব যাদের ট্রেনিং এবং ফিঙ্গার কমপ্লিট আছে। আর আর যারা বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানিতে আবেদন করবেন, তারা কি আট মাস, নয় মাস, সাত মাস লাগবে নাকি ভিসা পেতে? আমি বলবো যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, আপনাদের সুবর্ণ একটি সুযোগ রয়েছে। আগামী উনিশ তারিখে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অংশগ্রহণের মাধ্যমে আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজে অ্যাভিয়েশন সেক্টর, কনস্ট্রাকশন সেক্টর, এই সকল সেক্টরে ট্রান্সগার্ড কোম্পানির ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। অ্যাভিয়েশন সেক্টরে যে সকল পজিশন থাকছে, সিকিউরিটি গার্ড, সিরা কাস্টোডিয়ান, হাউসকিপার, ওয়েটার, তারপরে হচ্ছে যে housekeeper female, housekeeper male, general cleaner, school cleaner এবং জেনারেল হেল্পার। আরো কনস্ট্রাকশন সাইডে যেগুলো রয়েছে, ম্যাসন, কার্পেন্টার, স্টিল ফিক্সার, তারপরে হচ্ছে প্লাম্বার, ডাক্টম্যান, তারপরে জেনারেল হেল্পার, এই সকল পদে আপনারা যারা এই কিছুদিনের মধ্যে ইন্টারভিউ করবেন, ইনশাল্লাহ আমরা শতভাগ নিশ্চয়তার সহিত বলছি এক থেকে দেড় মাসের মধ্যে ভিসা হয়ে যাবে। কিন্তু আপনাদের থেকে আমরা সময় নিব তিন মাস। এক থেকে দেড় মাসের মধ্যে ভিসা হওয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, এর মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ আমাদের ট্রান্সগার্ড কোম্পানিতে এখন আমাদের হিউজ ডিমান্ড রয়েছে। আপনারা যারা অনেক দিন আগে ইন্টারভিউ করে জমা করেছিলেন তারাও ভিসা পাবেন, যারা এই কিছুদিনের মধ্যে ইন্টারভিউ করবেন তারাও কিন্তু ভিসা পাবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে, যেহেতু অনেকেই পাসপোর্ট নিয়ে বসে আছেন, অনেকে বলেছেন যে আগে ভিসা হোক তারপর আমরা আবেদন করব, তো আপনারা এখন অনেকেই জানেন যে ভিসা হচ্ছে, আবার অনেকেই জানেন যে MATCO ENTERPRISE ট্রান্সগার্ডে প্রতিনিয়তই লোক পাঠাচ্ছে। মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়ে যাওয়ার কারণে একটু ভোগান্তির মধ্যে পড়েছেন আপনারা, তার জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আপনাদেরকে আপনাদের এই ধৈর্য ধারণের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমাদের অফিসে এখন ইন্টারভিউ করবেন, আমরা বলবো ইনশাল্লাহ।
ক্ষেত্রে আপনার ভিসাটি আপনার হাতে তুলে দিয়ে দুবাইতে আপনার কর্মসংস্থানটি নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মার্কেটিং প্রতিনিধি যারা আছি সর্বোচ্চ সহযোগিতা এবং সুন্দর সার্ভিস প্রোভাইড করব। তো আপনারা আপনাদের অবস্থান থেকে আমাদের অফিসে সবাই চলে আসেন। এখানে এসে যারা ভাবছে দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাইয়ের ভিসা হচ্ছে না, দুবাইয়ের ভিসা তারা কিভাবে দিবে এবং তারা কোথা থেকে দুবাইয়ের ভিসা আনে, সকল কিছুই দেখতে হলে আমাদের অফিসে চলে আসুন। আমরা লিগেল ভিসা দিচ্ছি, মানুষকে বৈধভাবে বিদেশ পাঠাচ্ছি এবং ভালো কোম্পানিতে কাজের ব্যবস্থা করে দিচ্ছি। তো আপনাদেরকে বলবো, মেসার্স MATCO ENTERPRISE শতভাগ নিশ্চয়তার সহিত কাজ করছে এবং দুবাইয়ের ভিসা আপনাদের হাতে তুলে দেওয়ার লক্ষ্যে মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের এখনো ট্রান্সগার্ড কোম্পানির ইন্টারভিউ রানিং রয়েছে। আপনারা চাইলেই আপনারা ইন্টারভিউর মাধ্যমে আপনার কর্মসংস্থানটি দুবাইতে নিশ্চিত করতে পারবেন। আপনাদেরকে বলবো, আপনারা সকলেই আমাদের অফিসে চলে আসেন, সকলেই একটি ভালো ইন্টারভিউ করে ভালো একটি কোম্পানিতে যে যাতে ভালো কিছু করতে পারেন সেই লক্ষ্যে আমাদের মেসার্স MATCO ENTERPRISE আমাদের আপনাদের জন্য বেশ কিছু ডিমান্ড এনেছে। আপনারা যারা ইন্টারভিউ করবেন আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আপনারা চলে আসেন। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকেই বলছি আমাদের অফিসে আসার জন্য। এখানে এসে সকল কিছু খোলামেলাভাবে দেখে তারপর পাসপোর্ট জমা করে ভবিষ্যৎটি যাতে নিশ্চিত করতে পারেন সেই জন্য আইসেন। ভুল জায়গায় ভুল মানুষের কাছে পাসপোর্ট জমা না করে ভালো একটি ট্রাভেল এজেন্সিতে জমা করে নিজের ভবিষ্যৎটি গোছানোর পরিকল্পনা নিয়ে এগিয়ে যান এবং আপনি আপনার পরিবারটাকে যাতে প্রবাসে যে ভালোভাবে একটু সাপোর্ট দিতে পারেন সেই লক্ষ্যে আপনাদেরকে MATCO ENTERPRISE ভালো ভালো কোম্পানির নিয়োগ বার্তা নিয়ে আপনাদেরকে আমরা ম্যাটকো এন্টারপ্রাইজের মার্কেটিং প্রতিনিধি আমরা জানাচ্ছি। তো আপনারা আপনাদের অবস্থান থেকে সকলে চলে আসেন, আমাদের অফিসে ইন্টারভিউ রানিং রয়েছে। আপনারা ইন্টারভিউর মাধ্যমে যে ভালো কিছু করার সুযোগটি গ্রহণ করেন এই কামনাই করি। সকলেই ভালো থাকবেন, সকলেরই সুস্থ কামনা সুস্থতা কামনা করছি। সকলকেই জানাচ্ছি আমার আমরা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সকলকে অফিসে আসার জন্য আমন্ত্রণ জানাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।